পাখি প্রেমিকগুলো কি বলতে পারবেন এই পাখিটা আপনার কাছে কেমন লাগে? যদি ভালো লাগে থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যদি খারাপ লেগে থাকে তাও জানিয়ে দিবেন। মোর্শেদ ভাই হাতে নিয়ে আছে সুন্দর একটা লাল পাখি, আর এই লাল পাখি যদি আপনার পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই পাখিটা সংগ্রহ করতে পারেন।
কি খাচ্ছ তুমি?
হ্যাঁ ভাই, বিড়ি বিড়ি তো নাই।
কিছু তো নেই হাতে।
জি, আর কি গাছ উঠতে আর কি লাঠির খোঁচা লাগছিল।
মাথায় কি হয়েছে তোমার? মাথা গাছে উঠতে কি ফাঁকি ধরতে গিয়ে?
জি, মেয়ে খাও,
ও ও দোয়া করে তোমার মাথাটা অতি দ্রুত সুস্থ হয়ে যাও। আর এই যে হাতে কি আছে?
মেয়ে খাও আছে না, বড় মেয়ে খাও।
দেখো কার এটা?
ওটা এক ভাইয়ের সুর ছিল।
আচ্ছা, হাতে কি আছে এটা? বাজরিগার?
জি, টেম্পাজি গাড়ি ফুল ট্যাম, এই যে ফুল ট্যাম, এই যে
কেম বাজরিগার না? কত হচ্ছে এটা?
ফুল, এটা এক হাজার টাকা।
একদম এক হাজার না কম আছে?
কম হয়ে যাবে।
আর ওই হাতে কি আছে এগুলা?
হ্যাঁ,
কম আছে না?
যদি কম হয়ে যাবে। এটা এই যে দুশো আপনার, এই যে এবারে রাখবেন, এই যে এই যে এটাই পড়বে।
না না পড়বো না। আর মোবাইল নাম্বার কত? তুমি বলো মোবাইল কিনছো তো মোবাইল নাম্বারটা বলো দেখি।
এই যে
এই যে আলী রাজার mobile number zero one nine six one two six three four seven three. এটা কি তোমার মোবাইল নাম্বার?
জি জি,
হ্যাঁ, কল দিলে পাবে?
কল দেন না কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এখন মোবাইলে পাওয়া যাবে না। ধন্যবাদ আলীরাজ, ভালো থাকো। ভাইয়া কত আছেন এটা ভাইয়া?
পাঁচশো টাকা ভাই,
ভাই অফারে দিচ্ছেন?
অফারে ভাই, সুপার অফার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুপার অফার দিবেন তো ভাইয়া? দর্শক আশা করি পাঁচশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে ফোনে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা।
এই পাখিটা নিতে চাইলে চোখ রাখুন বুধবার রাত আটটা তিরিশ মিনিটে আমার YouTube channel AK birds gallery.
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোমেন কেমন আছো?
ভালো আছি।
এটা কি নিয়ে আসো কাঁধে?
আজকে ভালো ভালো কালেকশন আছে, কিন্তু আজকে অফার।
অফার?
জি,
এই তোমার কাঁধে এটা কি?
এটা ব্লুটিয়া।
ব্লু টিয়া না? বয়স কতদিন?
জি, বয়স এক বছর হইব।
একবার কত আছে এটা?
এটা দামটা হইতেছে পঁচিশ হাজার, আলোচনার সাথে কম হবে।
পঁচিশ হাজার। ভাই মোবাইল নাম্বারটা বলো। মোবাইল মোবাইল নাম্বারটা বলো ভাই।
Zero double three zero double three zero four five four five eight one three four.
Location?
Shyamoli Adabor.
সবুজ টিয়া পাখির জোড়া অফার নিয়ে চলে আসছি আজ রাত আটটা তিরিশ মিনিটে আমার ইউটিউব চ্যানেল একে বার্ডস গ্যালারিতে। আপনাদের যদি সবুজ টিয়া এবং সবুজ টিয়ার বেবি প্রয়োজন হয় আপনারা ভিডিও দেখে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন দীপু ভাইয়ের সাথে। আর দীপু ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করুন সবুজ টিয়া পাখির হেলদি বেবি এবং জোড়া, সম্পূর্ণ লোকে লোকাল ব্রিডের পাখি।
ভাই হাতে কি ভাইয়া?
ভাইয়া দুটা ইয়েলো ডমিনেট সানের বাচ্চা, দেখছেন একদম কালার চলে আসছে।
ইয়েলো ডোমিনেট সানের বাচ্চা না? মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ওয়েদার অনেক সুন্দর। দর্শক আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে বেবিগুলো সংগ্রহ। ভাই কত করে খাচ্ছেন ভাইয়া?
ভাই এই বড় পিস বারো হাজার, ছোট পিস এগারো হাজার, বারো হাজার।
বারো হাজার, এগারো হাজার, বারো হাজার। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one six one seven zero six zero seven five one.
Location Mirpur Rupnagar আবাসিক।
অপার আগুন অপার আগুন অপারের দেখছেন আপনারা প্রিন্স পাখি। এই পাখিগুলো জাকির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচশো টাকা থেকে ছয় হাজার টাকার মধ্যে। আপনাদের যেই পাখিটা প্রয়োজন হয় জাকির ভাইয়ের মোবাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে জাকির ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাইয়ের এখানে শুধু আগুন অফার থাকে সবসময়। আর আবার নতুন কিছু অফার নিয়ে আসছে আগামী বুধবার, মাত্র পাঁচশো টাকায় সবুজ টিয়া পাবেন জাকির ভাইয়ের কাছ থেকে। আশা করি জাকির ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে জাকির ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করবেন।
না, এটা বেবিটা কিসের?
ওইটা থাক ভাই, এটা হচ্ছে ভায়োলেটের বাচ্চা ভাই।
এটা ভায়োলেটের বাচ্চা না? ভায়োলেটের বাচ্চা কত করে হচ্ছেন ভাইয়া?
ভাই ভায়োলেটের বাচ্চা সত্তর হাজার টাকা পিস।
সত্তর হাজার টাকা। আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কিসের?
সিক্স পয়েন্ট পনেরো, ওটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
পিসপন কত পড়বে? বারো হাজার টাকা। এখন তো অনেকগুলো পাখির বেবি দেখতেছি ভাইয়া। নাম্বারটা ভাই,
Zero one seven nine four five zero one double three seven, Mirpur এক।
location? আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি নিয়ে আছেন হাতে ভাইয়া?
ভাই আগুন আগুন
আগুন না? আগুন, আগুনের ছেলে পাখি মনে হচ্ছে ভাইয়া।
ছেলে পাখি ভাই, এটা ছয় হাজার টাকা ভাই।
ভাই কত হচ্ছেন ভাই এটা? ভাই কত রাখতে পারেন ভাইয়া?
ভাই একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
ভাই লোকেশন? দর্শক আশা করি যদি এই পাখিটা পছন্দ হয়ে থাকে তাহলে ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে এই পাখিটা সংগ্রহ করতে পারেন।
একদম হেলদি সুপার ট্যাম। দেখেন পাখিটা, পাখিটা দেখলে আপনাদের ভালো লাগবে।
অনেক সুন্দর সাইজ এবং সুপার টেম। কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কি নিয়ে আছেন এগুলা ভাই?
এটা দেশি পাখির রিংনেকের বাচ্চা, বয়স পঁচিশ দিন।
আচ্ছা, বয়স কতদিন ভাইয়া? বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন।
অনেক সুন্দর সুন্দর কালার এবং সাইজ মাশাআল্লাহ। মাত্র পঁচিশ দিন বয়স। তো আশা করি যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ করে ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া প্রাইস কত ভাই এটা?
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস। কেউ যদি আপনার চ্যানেলের মাধ্যমে আসে তাহলে আলোচনার মাধ্যমে কম নেবে।
ভাই মোবাইল নম্বরটা ভাই?
Zero one nine six five double eight five double six two.
Location?
Location Mirpur এক নম্বর।
ভালো থাকবেন ভাই, আল্লাহ করে পড়বে ভাই।
ভাই বলতে পারবো না।
ফিচার গুলো কত করে পড়বে? ইয়া ছয় হাজার টাকা।
ফিশার গুলো ছয় হাজার টাকা জোড়া।
ফিচার না অফলাইন? অফলাইন না green opaline?
Opaline opaline green
Green opaline ছয় হাজার টাকা করে না ভাইয়া? Mobile number,
mobile number zero one eight two double zero five double six nine two, Puran Dhaka.
location?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মোহাম্মদ আবুল কাশেম সুস্থ আছি, ভালো আছি এবং আপনাদের জন্য সুন্দর একটা মেকাও পাখির ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যদি আমার সুন্দর সুন্দর মেকাও পাখির ভিডিও দেখতে চান, আশা করি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে করে পাশে রাখবেন, পাশে থাকবেন। আর আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আর যদি অসুস্থ হয়ে থাকেন দোয়া করি আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে সুস্থ এবং সুন্দরভাবে রাখে। ভালোবাসার টানে ভালোবাসা আছে, এমন ভালোবাসা কার কে আর দিতে পারে শুধু জাকির ভাই ছাড়া। জাকির ভাইয়ের মাধ্যমে তো সব এমন ভালোবাসা সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন আপনারা হাটে।
এই পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন জাকির ভাইয়ের সাথে। জাকির ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সেরা পাখিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু এই ডায়মন্ড ডাভ নয়, যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে রাখবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আবার নতুন নতুন কিছু ভিডিও নিয়ে চলে আসবো আপনার জন্য আপনাদের মাঝে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো আপনাদের মাঝে। শুধু আপনাদের ভালোবাসা আর আপনাদের দোয়া, এগুলোই শুধু প্রয়োজন। দোয়া করুন আর ভালোবাসুন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন তো লাভ বার্ডের বেবি, লাভ বার্ডের বেবিটা ইউনিয়ন লাভ বার্ডের বেবি, অনেক সুন্দর কালার, মার্কিংটা অসাধারণ। ভাই লাভ বার্ডের এটা কত হচ্ছে? এটা
লাভবারের বেবি এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া, ভাই মোবাইল নাম্বারটা,
ইএম অফলাইন এটা তিন হাজার। Zero seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
location?
চোখের চাহনিটা কেমন, মাশাআল্লাহ, অসাধারণ একটি বিড়াল, যা দেখে আমি আপনি মুগ্ধ হয়ে যাব। কিভাবে তাকিয়ে আছে, মনে হয় যেন ঢেপ ঢেপ করে আমার দিকে আপনার দিকে তাকিয়ে আছে। সুন্দর এই বিড়ালটার জন্য ভালোবাসা।